আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Shamim Mia, S N Barishal T V London. প্রবাস থেকে আপনার ভোটার অধিকার নিশ্চিত করুন। অবশেষে আমিও সে হাতে পেয়ে গেলাম Bangladesh election commissioner ballot paper. দীর্ঘ বিশ বছর পরে ভোটের একটি কাগজ হাতে পেয়ে খুব নিজেকে আনন্দ লাগছে। আপনারা এখনও যারা এই চিঠি পাননি, অতি দ্রুতই আপনাদের কাছে চিঠিটি চলে যাবে। চলুন দেখে আসি আমরা এই বাংলাদেশ ইলেকশন কমিশন আমার কাছে যে চিঠিটি পাঠিয়েছে বাংলাদেশ থেকে, এর ভিতরে কি কি আছে। চলুন চিঠিটা খুলি। এটা হলো একটা খাম। এই খামটাকে সরকার পে করে দিয়েছে, আপনার কোনো পয়সা লাগবে না। এই খামের ভিতরে আপনি ব্যালট পেপারটি পূর্ণ করে এটার ভিতরে ঢুকিয়ে আপনি ডাকে ছেড়ে দেবেন। এটা হলো একটা বাংলাদেশ ইলেকশন কমিশনের খাম। এটা হলো মূল চিঠি। এখানে লেখা আছে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন পোস্টাল ব্যালট পেপার। এখানে একটা বিশেষ ইম্পর্টেন্ট, এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, ক্রমিক নাম্বার, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু ব্যালট পেপারের সাথে সংযুক্ত করতে হবে। চলুন দেখি আমরা ব্যালট পেপারের ভিতরে এই সাদা খামটার ভিতরে কি আছে। পরবর্তীতে এই খাম, এই এইগুলো কিন্তু আবার এই খামের ভিতরে ঢুকে এইটার ভিতরে ইন করতে হবে। চলুন আমরা দেখে আসি। সর্বপ্রথম আমরা যেটি পারলাম হা না ভোটের একটি কাগজ। এ আপনারা দেখতে পাচ্ছেন এখানে হা না ভোটের একটি কাগজ। আপনি যে বাংলাদেশে যে ইতিমধ্যে অনেক কিছু জানতে পারছেন হা না ভোট, এটা নিয়ে আর বেশি কথা বলবো না। এখানে আপনি হা হলে হা চিহ্ন একটা কারেক্ট দেবেন বা একটা ক্রস চিহ্ন দেবেন, যেটা দুটো একটা ব্যবহার করেন। না হলে নো, নো লিখবেন না, ক্লিক করবেন বা ক্রস দেবেন, যে কোনো একটা। মনে করেন দুইটাই যদি আপনি ক্রস দেন বা টিক দেন, তাহলে আপনার ভোটটি বাতিল হিসেবে গণ্য হবে। আচ্ছা, মনে করেন এটা আমার হয়ে গেল। এখন আপনার এটা কাজ হলো এই সাদা খামটির ভিতরে ঢুকিয়ে রাখবো। আচ্ছা, দ্বিতীয়ত এই যে আমি এখানে আমার নির্দেশনা দেওয়া আছে, আপনি আপনার ভোটটি কিভাবে নিশ্চিত করবেন, কিভাবে আপনার ইনস্ট্রাকশন যাকে বলে বাংলায়, এই সেই ইনস্ট্রাকশন দেওয়া আছে। এই ইনস্ট্রাকশন ফলো করে আপনি আপনার দ্বিতীয় পৃষ্ঠায় যান, এই নেক্সট পেজ। নেক্সট পেজে এইখানে আপনার ক্রমিক নাম্বার, যেটা আমি আপনাকে আগে বলেছিলাম, এই যে সিরিয়ালে ক্রমিক নাম্বার আছে, এই ক্রমিক নাম্বারটা এখানে আপনার উল্লেখ করতে হবে। আর এখানে আপনার ভোটার আইডি কার্ড নাম্বার এবং সিগনেচার, এই এই লাস্টে আপনার এখানে একটা সিগনেচার করতে হবে আর ভোটার আইডি কার্ড উল্লেখ করতে হবে। তাহলে আপনার এটাও কাজও শেষ। আর এখানে যে আপনার বাংলাদেশে যে কি বলে আইডেন্টি কার্ড আছে, বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার কিন্তু উল্লেখ এখানে অবশ্যই করতে হবে। তাহলে এটা আমার কাজ শেষ। মনে রাখবেন এখানে আপনি যেখানে একটা টিক চিহ্ন, টিক চিহ্ন একটি দেবেন, রাইট দিলে রাইট, যাতে ডাবল কারেকশন যাতে না হয় সেদিকে খেয়াল করবেন।
ভোটার অধিকার, এই যে এই কাগজটা আপনি সুন্দর করে এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করবার এই দুইটা কাগজ এইটার ভিতরে আপনি ঢুকে রাখবেন, এই সাদা খামটার ভিতরে। এইগুলো এই মূল hit point, to the point এখন আসে। এই যে ব্যালট পেপার, সেই কাঙ্ক্ষিত ব্যালট পেপারটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে এসেছে। মনে রাখবেন আপনি কিন্তু এখানে অনেকগুলা নির্বাচনের প্রতীক দেওয়া আছে। এখানে আমরা দ্বিতীয় পেজে যাই, দেখেন এইখানেও কিন্তু আমাদের অনেকগুলা দেওয়া আছে। এইখানে আপনার যাকে খুশি তাকে যাচাই করবেন। মনে করেন এইখানে সর্বপ্রথম একটা দেওয়া আছে যে দাঁড়িপাল্লা, এখন আপনি যাকে খুশি তাকে দেন। এইখানে সমস্ত নির্বাচন কমিশনের যতগুলো বাংলাদেশ থেকে প্রতীক বরাদ্দ হয়েছে, প্রতীক সবগুলো দেওয়া আছে এখানে, নৌকা বাদে। এখন আপনার এখানে যে কোনো মনে করেন আপনি এক্সাম্পল জাস্ট আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেই দিন কিন্তু এখন আর নাই। আমার পছন্দের প্রার্থীকে আমি ভোট দেবো। ন্যায়পরায়ণ ব্যক্তি হইতে হবে, সৎ লোকের শাসন হইতে হবে, ইসলাম কায়েম করবে বাংলাদেশে, অন্যায়ের প্রতিবাদ করবে, জুলুমের প্রতিবাদ করবে এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবে, তাকেই ভোট দেবো। এক্সাম্পল, এই যে আমি এখানে দাঁড়িপাল্লা ধরলাম, এইখানে আপনি একটা ক্লিক করবেন বা একটা ক্রস চিহ্ন দেবেন। মনে রাখবেন বিশেষ নির্দেশে ডাবল ক্লিক করবেন না, ডাবল দিলে কিন্তু আপনার ভোটারটি বাতিল হিসাবে গণ্য হবে। আশা করি আমার কথাটি বলতে পারছেন। তারপর এই আপনার কাজ, সর্বশেষ ফিনিশিং কাজ, এই ব্যালট পেপারটি সুন্দর করে আপনি এই খামের ভিতরে ঢুকাবেন। খামের ভিতর ঢুকার পর এই সাদা খাম, এই যে দেখেন বাংলাদেশ নির্বাচন ইলেকশন কমিশনার, এটার ভিতরে ঢুকার পর এই খামটি এই আবার এই হলুদ খামটার ভিতরে ঢুকে ঢুকাতে হবে। ঢুকার পরে আপনার কাজ কিন্তু এখন শেষ। এখন এই এই ভোটার আইডি, এই এই চিঠিটি, ইয়েলো হলুদ চিঠিটি আপনি যে কোনো নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে জমা দেবেন, তাহলেই আপনার ভোটার অধিকার নিশ্চিত হবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে।